আপনি ব্যর্থতার নদী থেকে উঠে যাবেন, আপনি ঘুরে দাঁড়াবেন। যদি আপনি একবার আপনার স্বপ্নটা জেনে যান, তাহলে আপনি সেটার জন্য পরিশ্রম করবেন, আপনি উদ্যমী হবেন, আপনি উদ্যোগ নেবেন এবং আপনি ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সেই টার্গেটটা অ্যাচিভ করার জন্য পরিশ্রম করবেন। দিন শেষে আপনি সাকসেস হবেন। কোনো মেন্টরের অভাব নাই, কোনো সুযোগ সুবিধার অভাব নাই। সো তবু কেন আমরা আমাদের ট্যালেন্ট বা প্রতিভাকে চড়াই দিতে পারতেছি না? কেন আমাদের স্কিলটা অ্যাপ্লাই করতে পারতেছি না? কেন আমরা হতাশায় ডুবে আছি, ব্যর্থতায় ডুবে আছি? এটা কি চিন্তার না? কখনো ভেবে দেখেছেন? আমরা আমাদের স্কিলটা সেল করতে পারি না, আমরা আমাদের প্রতিভাটা বিকশিত করতে পারি না, সঠিক কাজে সঠিক সময়ে লাগাতে পারি না, যার কারণে আমরা ব্যর্থতার সাগরে পড়ে আছি এবং ব্যর্থতার নদীতে হাবুডুবু খাইতেছি। কোনো কুল কিনারা পাই না, আমাদের কোনো কর্মসংস্থান হয় না, আমরা আমাদের স্বপ্নের জবটা খুঁজে পাই না, আমরা চতুর্দিকে অন্ধকার দেখি। আপনি এবং আমি, আমরা এমন একটা যুগে বাস করি, এমন একটা এজে আমরা আসি, এমন একটা জেনারেশনে আমরা জন্মাইছি, যে জেনারেশনে ইনফরমেশন পাওয়া খুব ইজি। আপনি এখান থেকে বসে মুহূর্তের মধ্যে পৃথিবীর ওই প্রান্তে আমেরিকাতে কিংবা আফ্রিকায় কি ঘটতেছে বা বিশাল কি ঘটেছে সেই নিউজটা আপনি পাচ্ছেন। অর্থাৎ ইনফরমেশন বা তথ্যের দিক থেকে আমরা খুবই শক্তিশালী। আবার টেকনোলজি বা প্রযুক্তির দিক থেকেও আমরা অনেক স্ট্রং। আজকের দিনে এমন এমন হাই পাওয়ার টেকনোলজি বের হয়েছে যেগুলা দিয়ে বিশাল বিশাল কঠিন কাজ সলভ করা যায়। আবার এটার পাশাপাশি কোনো কিছু করা, অর্থাৎ আমি কিছু করতে চাই, আমি আমার প্রতিভা সেটা জানান দিতে চাই, আমার স্কিলকে আমি সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই, এরকম যে কোনো কাজের ক্ষেত্রে আমরা অনেক এগিয়ে। আমাদের জন্য অনেক সুযোগ। আমার স্কিলকে আমি সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই, এরকম যে কোনো কাজের ক্ষেত্রে আমরা অনেক এগিয়ে, আমাদের জন্য অনেক সুযোগ। এটা কিন্তু আগে ছিল না। তারপরেও কিন্তু আগের লোকগুলা তাদের প্রতিভাকে সেল করত, তাদের প্রতিভাকে এস্টাবলিশ করত দেশে বিদেশে, ন্যাশনালি অর ইন্টারন্যাশনাল। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন আমাদের এই জেনারেশনে ম্যাক্সিমাম, ইভেন ইনক্লুডিং মি, আমরা আমাদের যে ট্যালেন্ট, আমাদের যে স্কিল, সেটা আমরা ভালো জায়গায় প্রচার প্রসার করতে পারি না, আমরা আমাদের স্কিলটা সেল করতে পারি না, আমরা আমাদের প্রতিভাটা বিকশিত করতে পারি না, সঠিক কাজে সঠিক সময়ে লাগাতে পারি না, যার কারণে আমরা ব্যর্থতার সাগরে পড়ে আছি এবং ব্যর্থতার নদীতে হাবুডুবু খাইতেছি। কোনো কুল কিনারা পাই না, আমাদের কোনো কর্মসংস্থান হয় না, আমরা আমাদের স্বপ্নের জবটা খুঁজে পাই না, আমরা চতুর্দিকে অন্ধকার দেখি, কি করব সেটা বুঝি না, ডিসিশন কি নেওয়া উচিত কিংবা কি নেওয়া উচিত না সেটা বুঝি না, সঠিক গাইডলাইনটাও অ্যাচিভ করতে পারি না। এখনকার এই ইন্টারনেটের যুগে আপনাকে রিয়েল গাইডলাইনের জন্য সবসময় কারোর উপর ডিপেন্ড করতে হবে না। আপনি যদি একটু চোখ কান খোলা রাখেন, একটু টেকনোলজিতে আপডেট হন, একটু স্কিল অ্যাচিভ করেন এবং আপনি লেগে থাকেন নিরলসভাবে, তাহলে আপনি আপনার গাইডলাইনটা পাবেন, আপনি আপনার মেন্টরটা পেয়ে যাবেন। আগের দিনে কি হতো? আগের দিনে একজন ফেমাস মানুষ যিনি আনফেমাস ছিল, তিনি প্রকৃতি থেকে শিখতেন, তিনি বই পড়ে শিখতেন, তিনি কোন শিক্ষকের কাছে শিখতেন। আর এখন তো আপনার শিক্ষকের, আমার শিক্ষকের কোনো অভাব নাই। এখন তো আপনার আমার জন্য পৃথিবীর কোনো বই অবরুদ্ধ না, পৃথিবীর ফুল লাইব্রেরি খোলা আছে এবং কোনো মেন্টরের অভাব নাই, কোনো সুযোগ সুবিধার অভাব নাই। সো তবু কেন আমরা আমাদের ট্যালেন্ট বা প্রতিভাকে চড়াই দিতে পারতেছি না? কেন আমাদের স্কিলটা অ্যাপ্লাই করতে পারতেছি না? কেন আমরা হতাশায় ডুবে আছি, ব্যর্থতায় ডুবে আছি? এটা কি চিন্তার না? কখনো ভেবে দেখেছেন? হ্যাঁ, আপনাকে আমাকে পরিশ্রমী হতে হবে, উদ্যমী হতে হবে, উদ্যোগ নেওয়ার মন মানসিকতা থাকতে হবে, লেগে থাকতে হবে এবং আপনাকে আমাকে জানতে হবে আপনার আমার স্বপ্নটা কি, আমরা কোথায় পৌঁছাইতে চাই। যদি আপনি একবার আপনার স্বপ্নটা জেনে যান, তাহলে আপনি সেটার জন্য পরিশ্রম করবেন, আপনি উদ্যমী হবেন, আপনি উদ্যোগ নেবেন এবং আপনি ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সেই টার্গেটটা অ্যাচিভ করার জন্য পরিশ্রম করবেন। দিন শেষে আপনি সাকসেস হবেন, আপনি ব্যর্থতার নদী থেকে উঠে যাবেন, আপনি ঘুরে দাঁড়াবেন। সো আগে আপনার স্বপ্নটা কি সেটা জানুন, কোন জায়গায় আপনার প্যাশন আছে, কোথায় আপনার ভালো লাগে সেটা খুঁজে বের করুন এবং আজই এখন থেকে লেগে পড়ুন।
আপনার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনার, আমাদের দেশের, জাতির উপকারে আসতে পারি। আপনার সাথে কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে, অন্য কোনো এপিসোডে। এই বিষয়ে পক্ষে বা বিপক্ষে আপনার যদি কোনো মতামত থাকে, কমেন্টে লিখুন। এটা নিয়ে পরে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।